আজকে তোমাদের সাথে একটা লোভনীয় রেসিপি শেয়ার করব, আর সেটা হলো কাচ্চি বিরিয়ানি। একদম স্পেশালভাবে, একদম ঘরোয়া সাধারণ মশলা দিয়ে কত সুন্দর একটা বিরিয়ানি হয়। তো প্রথমে আমি চালগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। তারপর আমি এখানে প্রেসার কুকার চাপিয়ে দিয়েছি। তো প্রেসার কুকারে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলো একদম ভাজা ভাজা হয়ে যাবে। তো পেঁয়াজগুলো একে একে দিচ্ছি এবং তেলও দিয়ে দিয়েছি। তো তেলের ওপরে একদম ভাজবো। তো এরপরে আমি ওর মাংসটাও দিয়ে দেব। তো মাংস আমি খুব অল্প পরিমাণ দিয়েছি, কারণ আমি প্রথম প্রেসার কুকারে বিরিয়ানি রান্না করছি, জানি না কেমন হবে। তো তার জন্য খুবই অল্প পরিমাণে সব কিছু দিয়েছি। তো এখানে আমি আদা রসুন দিয়ে দিলাম, এখানে জিরের গুঁড়ো অ্যাড করলাম আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু এটা বিরিয়ানি তাই এখানে কোনো হলুদের গুঁড়ো ব্যবহার করব না। তো বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম। তো এরপর আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো আর গরম মশলা, তেজপাতা এগুলো অ্যাড করে দিলাম। তো এরপর যে মেন উপকরণ সেটা আমি ভুলেই গিয়েছিলাম। তো মেন উপকরণ হলো নুন। নুন ছাড়া রান্না কখনোই সম্ভব নয়। তো নুনটাও আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। তো এরপর ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে নেব, যাতে মাংসটা একদম কষানো হয়ে যায়। তো তারপরে সিদ্ধ করার জন্য প্রেসার কুকারে পরিমাণ মতো জল দিয়ে আর সিটিটা ঢাকা দিয়ে দেব। তো এরপর আমরা সিটির অপেক্ষা করব। তো এই তো সিটি হয়ে গেছে। আর এখানে আমি আলুটা আর পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছি। এরপর যে ভেজানো চালগুলো ছিল সেগুলো সমস্ত দিয়ে দিলাম। তো এখন আমি এই চালগুলো নাড়াচাড়া করে নেব ভালো করে। তারপর পরিমাণ মতো এখানে জল অ্যাড করতে হবে। তো প্রথমে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এখন পরিমাণ মতো জলও অ্যাড করে দেব। তারপরে আবার প্রেসার কুকারের ঢাকনাটা সুন্দর করে লাগিয়ে দেব। তো তোমরা যারা ইউটিউবে প্রথম দেখছো ভিডিও, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমার ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবে। তো এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর ঢাকা দিয়ে দিলাম। তো সিটি হয়ে গেলে চলে আসবো। এই তো এখানে বিরিয়ানি একদম রেডি হয়ে গেছে। আর আমরা দুপুরবেলা খেতে বসে গেছি সবাই মিলে। তো প্রথম যেহেতু করেছি, তো বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছে সামান্য উপকরণ দিয়ে। তো ভাতগুলো অনেক সফট হয়েছে, আলুটাও সেদ্ধ হয়েছে এবং মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।